EduPhysicsByPkG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা ক্লাস টুয়েলভের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ সম্পর্কে ইম্পর্টেন্ট টপিক করব। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি এই ক্লাস থেকে তোমরা খুব নিখুঁতভাবে ধারণা অর্জন করতে পারবে এবং এই কনসেপ্টটা তোমাদের কিন্তু হায়ার ক্লাসও আছে। ক্লাস টুয়েলভে যেমন শিখছো, বিএসসিতেও তোমরা কিন্তু এই কনসেপ্ট সম্পর্কে ধারণা আরও অর্জন করতে পারবে এবং অবশ্যই ক্লাস টুয়েলভের অত্যন্ত গুরুত্বপূর্ণ পোর্শন কিন্তু এইটা। আজকে যে আলোচ্য বিষয় সেটা হলো পয়েন্টিং ভেক্টর কি, এর রাশিমালা, একক, মাত্রা নির্ণয় করব, তড়িৎ চুম্বকীয় তরঙ্গের তীব্রতা জানব এবং রাশিমালা নির্ণয় করব। প্রথম মনে রাখতে হবে যে এটা ধরে নিই একটা একক ক্ষেত্রফল, এর মধ্য দিয়ে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ যাচ্ছে একক সময়ে, তাহলে সেটাকেই আমরা কি বলবো, পয়েন্টিং ভেক্টর বলবো। অর্থাৎ একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ শক্তি প্রবাহিত হবে তাকে আমরা কি বলবো, পয়েন্টিং ভেক্টর বলবো। যেহেতু এটা ভেক্টর সংজ্ঞায় আছে, তাই আমরা এটাকে মানে সূচিত করব একটা এস দ্বারা, এস ভেক্টর দ্বারা। তাহলে আমরা সংজ্ঞাটা চলে আসছি। একক ক্ষেত্রের মধ্য দিয়ে তড়িৎচুম্বকীয় তরঙ্গের শক্তি পরিবহনের হার যে ভেক্টর রাশি দ্বারা সূচিত করা হয় তাকে পয়েন্টিং ভেক্টর বলি। তাহলে তাহলে পয়েন্টিং ভেক্টরকে আমরা কি বলবো, একটা ভেক্টর রাশি, সেটাকে এস দ্বারা সূচিত করা হয়। সমীকরণটা কেমন হবে দেখা যাক। তড়িৎ ক্ষেত্র ভেক্টরকে ই, চৌম্বক ক্ষেত্র ভেক্টরকে বি দ্বারা সূচিত করলে পয়েন্টিং ভেক্টর আমরা কি বলবো, এস ভেক্টর বলবো। তাহলে আমরা কি বলবো, এস ভেক্টর সমান one by one by mu zero into E vector cross B vector. তাহলে এস ভেক্টর সমান one by mu zero E vector cross B vector. আমরা জানি বি ভেক্টর সমান মিউ জিরো এইচ ভেক্টর, তাহলে এখান থেকে এইচ ভেক্টরের মান পেয়ে গেলাম, তাহলে B vector by mu zero. এই মানটা যদি সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব এস ভেক্টর সমান E vector cross H vector. তাহলে এটাই হলো মানে পয়েন্টিং ভেক্টরের যে সমীকরণ সেটা আমরা শিখলাম। তাহলে পয়েন্টিং ভেক্টরের সমীকরণটা আমরা জানতে পারলাম। এরপরে আমরা চলে আসব একক কি হবে। মনে রাখতে হবে যদি একক জানতে চাই বা একক হলো মানে শক্তি প্রতি একক ক্ষেত্রফলে প্রতি একক সময়ে। তাহলে joule second to the power minus one meter to the power minus two. তাহলে joule second to the power minus one মানে আমরা লিখতে পারি watt meter to the power minus two. C G S পদ্ধতিতে তাহলে কী হবে? Erg second to the power minus one centimeter to the minus two. এবার মাত্রা আমরা যদি জানতে চাই, মাত্রা জানতে গেলে তাহলে আমরা জানি শক্তি বাই ক্ষেত্রফল ইন্টু সময়। তাহলে শক্তির মাত্রা আমরা লিখতে পারি M L to the power two T to the power minus two. ক্ষেত্রফল কী হবে? ক্ষেত্রফল এল স্কোয়ার, আর সময় আমরা টি বলবো। তাহলে বসিয়ে দেখা গেল মাত্রা পেয়ে গেলাম M T to the power minus three. এরপরে আমরা চলে আসব তড়িৎ চুম্বকীয় তরঙ্গের তীব্রতা কনসেপ্টটা কী। মনে রাখতে হবে এটাও পুরো একইভাবে আমরা বলবো, মানে একক ক্ষেত্রফলে একক সময়ে যে শক্তি যাবে তাকে আমরা পয়েন্টিং ভেক্টর বলেছি, কিন্তু এখানে শক্তিটা কী হবে? ক্ষেত্রফলের সঙ্গে লম্বভাবে থাকবে। তাহলে সেই জন্য থিটার মানটা আমরা কী লিখবো? পাই বাই টু লিখবো। অর্থাৎ দেখা যাক সংজ্ঞাটা দেওয়া যাক। কোনো তরঙ্গের তীব্রতা, কোনো তরঙ্গের তীব্রতা বলতে বোঝায় তরঙ্গের প্রবাহের দিকের সঙ্গে লম্বভাবে থাকা একক ক্ষেত্রের মধ্য দিয়ে একক সময়ে যে শক্তি পরিবাহিত হয়। তাহলে এটাও মানে একটা শক্তি একক সময় একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে, কিন্তু এটা কী হবে? লম্বভাবে থাকবে, ক্ষেত্রফলটা শক্তি প্রবাহের সঙ্গে লম্বভাবে থাকবে। তাহলে আমরা জানি যে তীব্রতা, তীব্রতা মানে ইন্টেন্সিটি, এটাকে আই দ্বারা সূচিত করব। আই সমান আমরা কি বলবো? এস ভেক্টর তার মড লিখব। তাহলে এস ভেক্টরের মানটা আমি বসিয়ে দিয়েছি। তাহলে এটাকে ভাঙলে আমরা পাবো one by mu zero E B sine theta. এখানে সঙ্গে আমরা শিখেছি যে থিটার মানটা পাই বাই টু হবে। তাহলে মানটা বসিয়ে দিয়ে এখানে মনে রাখতে হবে ই এর মানটা কী হবে, ই এর মানটা আমরা লিখব যে E zero by root two, B এর মানটা আমরা লিখব B zero by root two. তাহলে মানটা বসিয়ে দিলে তাহলে ইন্টেন্সিটি সমীকরণটা কি এসে যাবে? One by two mu zero E zero B zero. তাহলে এটা হলো ইন্টেন্সিটি বা তীব্রতা সমীকরণ। এরপরে আমরা যদি নিউমেরিক্যাল করতে চাই, দেখা যাক কীভাবে হবে। একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের প্রাবল্য ten watt meter to the power minus two, তড়িৎ ক্ষেত্রের বিস্তার কত বার করতে বলেছে। তাহলে আয়ের মান আমরা জানি half epsilon zero E zero square into C. এখানে ই জিরোর মানটা বার করে নিলাম। তাহলে এখানে আমরা আয়ের মান দেয়া আছে টেন, সি এর মান আমরা জানি three into ten to eight meter per second, epsilon জিরোর মানটা eight point eight five ten to ten to the power minus twelve farad per meter. সমগ্র মানগুলো বসিয়ে আমরা কার মান পেয়ে যাব, ই জিরোর মান পেয়ে যাব। তাহলে ই জিরোর মান হলো eighty six point eight zero newton per coulomb. তাহলে আজকে তাহলে এই যে তাহলে তড়িৎ ক্ষেত্রে যে বিস্তার সেটা হলো eighty six point eight zero newton per coulomb. আজকে আমরা তাহলে এই ক্লাস থেকে পয়েন্টিং ভেক্টরের কনসেপ্ট এবং সেই সঙ্গে সঙ্গে তড়িৎচুম্বকীয় তরঙ্গের যে তীব্রতার কনসেপ্ট শিখলাম। আশা করি ভিডিওটা তোমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কোন ধরনের ভিডিও তোমরা বেশি বেশি চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার যে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে, ভিডিওটাকে লাইক করবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you all my dear students.